আজ আমার তিতির বউ আর রাজ্য দিদু ভাইয়ের স্বাদের অনুষ্ঠান। আজ আমার এই দুই হীরের টুকরোর জন্য জমিয়ে রান্না করেছি, সাথে নাচ গান হই হুল্লোড় তো হবেই। আপনাদের সবাইকে বলছি, আপনারা সবাই আসবেন কিন্তু, হ্যাঁ, মনে থাকবে তো?
আজ তিতির আর রাজ্যর সাধের অনুষ্ঠান।
আমরা ভীষণ আনন্দ করছি।
নাচ গান খাওয়া দাওয়া হই হুল্লোড় আরো কত কি।
আপনারা থাকছেন তো আমাদের মেয়েকে আশীর্বাদ করতে?
22শে এপ্রিল ১ ঘন্টার মহাপর্ব, ঠিক রাত 10টায় দেখা হচ্ছে তাহলে আপনাদের সঙ্গে।
দেখা হচ্ছে তাহলে আপনাদের সঙ্গে।
আজ 22 এপ্রিল রাত 10টায় জি বাংলায় মন দিতে চাই ধারাবাহিকে হতে চলেছে নাচে গানে হৈ হুল্লোড়ে ভরা জোড়া সাধের অনুষ্ঠান। আজ দেখতে পাওয়া যাবে ১ ঘন্টার এই মহাপর্ব। দেখে নেওয়া যাক সেই বিশেষ মুহূর্তের কিছু ঝলক।